এইটা কোনো কথা? আমি কি হিন্দু নাকি? আমি ইসলামের পথে আসবো না? ধর্মীয় নামাজ বলেন আরও যা থাকে সেগুলো করতে পারি না। কাজ শেষ, এখন যেহেতু কাজ করি না, চাচ্ছি যে স্বয়ংসম্পূর্ণভাবে যেন ধর্মের কাজগুলো করতে পারি, চলতে পারি, ফরজ আদায় করতে পারি। এইটাই এইটাই এখন সবাই বলবে যে, বলে যে অমুকে তো এখন কাজ করে না, ধর্মের পথে চলে গেছে, এইটা করে না, ধর্মের পথে চলে গেছে। আসলে ধর্মের পথে আমরা শুরু থেকেই থাকি, সম্পূর্ণভাবে করতে পারি না, এখন কাজ করছি না যেহেতু, এখন সম্পূর্ণভাবে করার চেষ্টা।
ওকে, ময়ূরীর প্রিয় খাবার
শুটকি ভর্তা।
শুটকি ভর্তা।
এই আমার আমদুদ দেখা হয় না।
এক সময়ের খুব জনপ্রিয় অভিনেত্রী, নায়িকা, চিত্রনায়িকা ময়ূরী আপু। ময়ূরী আপুর সাথে একটু কথা বলবো। আজকে কিন্তু নতুন সাজে, নতুন গেটআপে তিনি এসেছেন, বোরকা পরে হিজাব পরে কিন্তু ময়ূরী আপু এসেছেন। আমরা একটু কথা বলবো তার সাথে, জানবো যে বর্তমান সময়টা কিভাবে কাটছে এক সময়ের জনপ্রিয় এই চিত্রনায়িকা ময়ূরী আপুর। ও আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। না আসলে ওমরা হজ করে আসছি তো, তারপর থেকে আমি এভাবেই আসি। সেদিন আসলে ওই পিকনিকে হুট করে চলে আসছিলাম, যার কারণে সালোয়ার কামিজে চলে আসছিলাম। এই তো।
আপু হজ করেছেন, ওমরা হজ করেছেন, সেই ক্ষেত্রে কি সিনেমা আর করবেন কিনা?
না এখন আপাতত ওই যে বললাম শারীরিক অবস্থার জন্য এখন আপাতত আর করছি না।
আচ্ছা আপু, মা মেয়ে একসাথে ভোট দিয়েছেন।
হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
হাই দোস্ত,
হজ পুরো পূর্ণ একটা হজ আছে, যেহেতু ওমরা করেছেন পূর্ণ হজ করবেন।
ইনশাল্লাহ করবো, আল্লাহ যদি এটাও কবুল করে এটাও করব। তবে ছোট ভাই বলেছে যে আপনি ওমরা করছেন, আমি আপনাদেরকে হজ করাবো।
বর্তমান সময় পার করেন কিভাবে, যেহেতু কাজ
এই ঘোরাফেরা করে বাচ্চাদের স্কুল, পড়ালেখা, শপিং করা, আমার একটা চ্যানেল আছে আগে বলেছি, এই সমস্ত কিছু নিয়ে আমার
চ্যানেলের রেসপন্স পাচ্ছেন কেমন?
এই তো মাত্র তো আমি নতুন নতুন শুরু করেছি। তবে ওই যে আমি একটু কম আসি, আমি তো আসি না ভিডিওতে বেশি।
মামা
চ্যানেলের নামটা কি?
চ্যানেলের নাম হচ্ছে Mayuri Islam nine one nine two. একটু আপনারা প্লিজ
এজেন্ট
এই চ্যানেলে কি কি পাওয়া যাবে? ময়ূরীর লাইফস্টাইল,
ময়ূরীর লাইফস্টাইল, রাইট, ময়ূরী সারাদিন কিভাবে কাটে,
রান্না বান্না বা পছন্দের খাবারগুলো কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ সব থাকবে সব। যদিও আমি রান্না করতে পারি না, শুধু খেতে পারি, রান্না আমার মা করে, এইগুলাই থাকবে।
নায়িকা ময়ূরীর প্রিয় খাবার কি?
শুটকি ভর্তা
শুটকি ভর্তা।
এই আমার আমদুদ দেখা হয় না।
আমার হচ্ছে শুটকি ভর্তা, আমি খুব ঝাল পছন্দ করি।
আর ইলিশ মাছ, আর ইলিশ মাছ, আর ইলিশ মাছ, কারণ আমি ওর বাসায় অনেক খাইছি। আর গরুর মাংস অনেক কিছু লুকিয়ে গেছে, এগুলো বলা যাবে না, ফেটি দেখা।
এগুলো বলা যাবে না।
ওর গরুর মাংস ইলিশ মাছ সবচাইতে বেশি পছন্দ। ওর এই জায়গার বাসা যখন ঢাকায় মগবাজারে একাধিক খাইছি, এখন দূরে চলে গেছে, অনেকদিন গ্যাপ, এখন আবার।
এখন তো চলে আসছি বন্ধু, এখন আবার চলে আসছি। দেখা গেছে আসলে কাজের জন্য পরিপূর্ণভাবে কেউ আমরা সেই ধর্মীয় নামাজ বলেন আরও যা থাকে সেগুলো করতে পারি না। কাজ শেষ, এখন যেহেতু কাজ করি না, চাচ্ছি যে স্বয়ংসম্পূর্ণভাবে যেন ধর্মের কাজগুলো করতে পারি, চলতে পারি, ফরজ আদায় করতে পারি। এইটাই এইটাই এখন সবাই বলবে যে, বলে যে অমুকে তো এখন কাজ করে না, ধর্মের পথে চলে গেছে, এটা করে না, ধর্মের পথে চলে গেছে। আসলে ধর্মের পথে আমরা শুরু থেকেই থাকি, সম্পূর্ণভাবে করতে পারি না, এখন কাজ করছি না যেহেতু, এখন সম্পূর্ণভাবে করার চেষ্টা করছি।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি সরব তুমি আর না আর না,
ভালো থাকবেন, ঠিক আছে, ওকে। অনেক অনেকে প্রশ্ন করে যে ময়ূরী আপু কেন কেন ইসলামের পথে আসলো?
চাটা খাই, চাটা খাই।
এইটা কোনো কথা? আমি কি হিন্দু নাকি? আমি ইসলামের পথে আসবো না?